নেন, ওর মায়ের ছবি দেখান। আপনারা চিনছে তো, আমার আলাদা করে চেনানো হবে দরকার নেই। নেন, এটা আপনার মা।
এই যে মার ছবি,
এটা আমার মা না,
এটাই মা।
না না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লতা, কেমন আছেন?
জি ভাইয়া, ইনশাল্লাহ ভালো আছি।
এটা কে?
এটা আমার ছেলে
কি নাম ওর?
ইয়াসিন,
ইয়াসিন। বয়স কত?
এক বছর আট মাস।
ওই যে ক্লিপটার ভিতরে আছে, নিয়ে আসো। এক বছর আট মাস। এনাদের সঙ্গে একটু পরিচিত হই। ভাই, আপনার নাম কি হন আপনি?
সাগর।
ওনার হাজব্যান্ড। তো আপনার সঙ্গে পরিচয় কিভাবে ওনার, একটু বলেন তো আমাকে বিস্তারিত।
সাথে পরিচয় আমার এই আমার বাসার সামনে, আমার বন্ধুর বাসা তো, সেখানে যাওয়া আসা যাওয়া আসা করছি, সেখান থেকে হচ্ছে আমার পরিচয় হয়েছে।
জি, সেখান থেকে ভালো লেগে গেছে, তারপরে বিয়ে শাদী করে ফেলছেন।
জি।
তো আপনি জানতেন ওনাকে যে এর আগে যে এরকম ছোটবেলায় হারায় গেছে, বাবা মার সাথে যোগাযোগ নাই, বিয়ের পরে জানছেন?
না, সেটা আমি জানতাম না। জি।
তো সমস্যা হয়নি এতে?
না, তার সমস্যা হয় নাই।
মেনে নিছেন সমস্ত কিছু?
জি, ইনশাল্লাহ সবাই মেনে নিচ্ছে।
আপনার বাবা মা মানছে? কি করেন আপনি পেশায়?
আমি পেশা এখন বর্তমানে গার্মেন্টস চাকরি করতেছি।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ওকে, আপনার নাম?
লাবণ্য আক্তার নদী।
লাবণ্য। কি হয় আমাদের লতার?
মেয়ে হয়, এক মেয়ে, এটা ছেলে ওটা মেয়ে।
ও, আপনার দুই মেয়ে? এক মেয়ে? ও আচ্ছা, তার মানে ওর বয়সের সাথে ওর বয়সের মোটামুটি গ্যাপ আছে। <laughs> কিসে কিসে পড়ো তুমি?
আমি নাইনে পড়ছি।
ক্লাস নাইনে পড়ছো। তুমি জানতা তোমার আম্মু এরকম ছোটবেলায় হারায় গেছে?
না,
জানতা না? তাহলে নানা নানু নানা নানু কি জানতা এতদিন ধরে?
পরে জানছি।
পরে জানছো? কত পরে?
অনেক।
অনেক পরে। কখনো নানা বাড়ি যেতে ইচ্ছা হয় নাই? নানু বাড়ি যেতে ইচ্ছা হয় নাই? মাকে বলো নাই? মা কি বলতো?
বলছে এখন পারবো না, পরে নিয়ে যাব।
আহারে, দেখা যাক আজকে কে আসতেছে। কি তুমি ইন্টারভিউ দিতে চাও? হ্যাঁ, তুমি কিছু বলতে চাও? কিছু বলতে চাও ইয়াসিন?
বলো বলো, আমি ভালো আছি, বলো।
<laughs> ভালো আছে বলতে পারে। বয়স কত জানি বললেন?
এক বছর চার মাস।
বাবা, মার্শালের মতো কথা কথা বলা শিখে গেছে।
হ্যাঁ, সব কথাই বলতে পারে।
বাবা।
মামা বলো, মামা বলো।
মামা ডাক দাও তো, মামা ডাক দাও।
এখন লজ্জা পাচ্ছে।
<laughs> আচ্ছা, ওর চকলেটের ব্যবস্থা করেন, আর চকলেটের ব্যবস্থা করো। আর আপনি চলেন আমাদের সাথে ভিতর।
চকলেট খাইছে ভাইয়া?
খাইছে? বেশি খাওয়ানো যাবে না, পেটে কৃমি হবে।
হ্যাঁ
দেন ওর বাবার কাছে দেন।
বাবা
চলেন ভিতরে চলেন, যান।
মাঝখানে বসেন। এখানে তো পনেরো বিশ মিনিট বসতে হয় জানেনই, একা একা। হ্যাঁ, আমি কথাবার্তা বলে তারপরে ভিতরে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। জি।
জি। আমরা তৃতীয় চাচির নাম কি আপনার?
আমার নাম আসিয়া খাতুন।
আসিয়া খাতুন।
হয়।
আপনি কি হন? লতার কি হন?
আমি লতার আম্মা হই, ছোট বোন।
আম্মা। সৎমা কি আপনি?
হয়, আমি।
ওকে, আচ্ছা, তাই তো বলছেন, সৎমায়ের নাম আসিয়া।
হয়।
আচ্ছা ঠিক আছে, আসছে আপনার কাছে। আপনার পরিচয় ভাই? নাম?
আমার নাম সাব্বির, আমি লতার ভাতিজা।
ভাতিজা হন আপনি।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
রইস আহমেদ, আমি সোর্স ছিলাম।
ও, আপনি সোর্স ছিলেন, আপনি সাবেক মেম্বার।
জি, জি। আ না, আমি হচ্ছে সাংবাদিক রইস আহমেদ।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করেছে কিভাবে একটু বলেন তো ভাই।
আহ আমাকে তেরো তারিখ
প্রথম তথ্যদাতার পরে আরেকজন তথ্যদাতা। আচ্ছা জি ভাই বল।
আ
আচ্ছা, আপনার ঠিকানাটা বলেন প্রথমে ভাইয়া।
আমার বাসা হচ্ছে আ মান্দা নওগাঁ, পাঁজরভাঙ্গা গ্রামে।
জি জি।
আর আমাকে তেরো তারিখে আ হোয়াটসঅ্যাপ থেকে পরপর তিনটা কল দেয় এবং আরিফ এবং তানভীর আ তিনজন এরকম বেশ কয়েকজন।
হুম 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 আপনি দিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আ তারা কল দিয়ে বলে যে আ আপনার এলাকায় আ ছয় বছর বয়সে, হ্যাঁ, একটা লতা নামে একটা মেয়ে হারিয়ে যায়।
আচ্ছা। হুম
এখন তার বয়স বত্রিশ বছর এবং উনি বলছে যে ওই এলাকাটার নাম হচ্ছে পাঁজরভাঙ্গা।
হুম
তার পিতার নাম ছিল জিয়া এবং চাচার নাম ছিল গিমা। তারা বারো জন ভাই বোন, হ্যাঁ, এবং গ্রামের নাম বলছিল যে সর্দারপাড়া।
জি। হুম
তো ওই সূত্র ধরে আমি তৎক্ষণাৎ আমি সঙ্গে সঙ্গে <clears throat> এলাকায় আমি যোগাযোগ করি এবং যোগাযোগ করার পর একজন বলল যে এই বিষয়টা আমি দেখ, হয়তো আমার কাছে তথ্য নাই।
জি।
তবে আমি তারপরে আমি সর্দারপাড়া যেহেতু যেখানে বলছে যে পাশে একটা সর্দারপাড়া গ্রাম আছে, তো ওখানে আমাকে শিক্ষক, তখন রাত সাড়ে এগারোটা বাজে, তো ওই সময় শিক্ষককে কল দিয়ে বললাম যে স্যার একটা ক্ষমা চাচ্ছি না এত রাতে কল দেওয়ার জন্য, তো একটা গুরুত্বপূর্ণ একটা ঘটনা, তো বিষয়টা আমাকে একটু জানাতে হবে।
আচ্ছা। জি। হুম
তো বললাম যে তারা বার বারো জন ভাই বোন, পিতা জিয়া এবং চাচা গিমা ছিল এবং তারা হুম এবং এলাকা পাঁজরভাঙ্গা বলছিল এবং সর্দারপাড়া, যে আপনার যেহেতু বাড়ি সর্দারপাড়া সেক্ষেত্রে আপনি কি তথ্য যদি জানা থাকে একটু বলেন।
হুম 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 জি। হুম
তো উনি তখন শিক্ষক বলছে যে না, এই বিষয়টা আমার জানা নাই, তবে বললো চকলি, যেহেতু কলেজের নাম উল্লেখ করেছিল ওখানে, আপনারা চকলি কলেজের একটা কলেজের উল্লেখ করেছেন, তো চকলি ওখানে একটা কলেজ আছে এবং ওই ওখানে একটা সর্দারপাড়া আছে। তো স্যার বললো যে ওখানে কল দিন।
আচ্ছা।
তো ওখানে ফ্রেন্ড ছিল করিম নামে একজন ফ্রেন্ড ছিল, তো ওনাকে বললাম যে দোস্ত এই ঘটনা, জিয়া হচ্ছে পিতা, বারো জন তারা ভাই বোন, চাচার নাম গিমা, হ্যাঁ, তো সর্দারপাড়া গ্রামের নাম বলছে যে এরকম কোনো ঘটনা ঘ- ঘ- ঘটেছে নাকি যে ব- ছয় বছর বয়সে আগে সে হারিয়ে গেছিল।
হুম হুম জি
তো বলে যে না, এটা এরকম তথ্য নাই। তবে উনি একটা কথা বলছে যে শিয়াটা একটা এলাকা আছে, ওই গ্রামে সর্দারপাড়া আছে।
আচ্ছা,
আমি পরের দিন ওই শিয়াটা ওই গ্রামে যেতেই
জি, ফোন বন্ধ রাখতে হবে। হ্যাঁ হুম
ওই গ্রামে যেতেই আহ, কয়েকজন সাথে দেখা হওয়ার পরে এ, তথ্যগুলো সব যখন বলতে শুরু করলাম, তো বলছে হ্যাঁ ওই পাড়াতেই সর্দার পাড়া আছে শিয়াটা গ্রামের ভিতরে।
জি হুম আচ্ছা।
তখন তারপর সেখানে সরজমিনে গিয়ে এবং তার বাবা মাকে জিজ্ঞেস করা হচ্ছে, হ্যাঁ ওটা আমার মেয়ে প্রমাণিত হয়।
আচ্ছা, মাশাআল্লাহ।
এইভাবে।
আপনি কি করছেন ভাইয়া?
আহ, আমি আহ, বর্তমানে সাংবাদিকতা করতেছি, আহ, সাংবাদিক দৈনিক কালবেলা।
ওকে, কালবেলা তো খুব ভালো করতেছে।
জি।
ওকে, সো আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল হামিদ।
আব্দুল হামিদ।
হুম।
কি হন আপনি লতার?
মামা হয়।
আপন মামা?
আপন মামা।
আপন মামা বলতে কি আমি কি সৎ সৎ মায়ের পক্ষের নাকি আপন মায়ের পক্ষের?
না, সৎ মায়ের পক্ষে।
সৎ মায়ের পক্ষের। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা আমার।
আপনার পরিচয়?
মোহাম্মদ বিদ্যুৎ, আমি তার ভাতিজা হই।
ভাতিজা। আচ্ছা, আপনার পরিচয় ভাই?
মোহাম্মদ জুয়েল রানা।
কি হন আপনি?
ওনার ভাগিনা হইতেছি, ছোট থাকতে আর কি খেলাধুলা করতাম আমরা একই সঙ্গে।
এই লতার ভাগিনা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে। এই এর পরিচয় নিয়ে নেই। কি নাম তোমার?
নাম
সুমাইয়া আক্তার বন্যা।
সুমাইয়া। কি হয় লতার? কি হয়?
ফুবু হয়।
ফুপু। ফুপুর চেয়ে ভাতিজি বড় হয়ে গেল। <laughs> আপনার নাম?
আমার নাম আব্দুল মান্নান। আমি লতার ছোট ভাই, ইয়া বড় ভাই।
আপনি কি হন? বড় ভাই মানে কি আপন বড় ভাই?
হ্যাঁ, আপন বড় ভাই।
আপনার বাবা কোথায়?
আমার বাবা বাড়িতে,
ওনাকে আনেন নাই কেন?
উনি খুব অসুস্থ।
অসুস্থ।
জি।
আচ্ছা, তাহলে আপনার মায়ের পেটের কয়জন?
আমরা মায়ের পেটে সাতজন ভাই, চারজন বোন।
লতাকে সহ?
হ্যাঁ।
মানে লতার লতার মা আপনার মা এক।
না, হ্যাঁ।
আচ্ছা, পরবর্তীতে আরো পাঁচজন হয়েছে আপনার পরের সৎ সৎ মায়ের কোলে, তাই তো?
হ্যাঁ।
আর উনি হচ্ছেন আপনার সৎ মা।
জি।
আচ্ছা, আপনার বাবার নাম কি?
জিয়ার।
জিয়া। উনি কি পেশে জেলে ছিলেন?
হ্যাঁ।
মাছ ধরতেন
জি, জি। ছোটবেলাতে আমরা দেখছি মাছ ধরছে।
নওগাঁতে? নওগাঁতে মাছ ধরার কোথায় জায়গা আছে?
জি।
কিসে মাছ ধরতো?
এই মাঠে ঘাটে।
ও, এই মাছ দিয়ে কি মাছ ধরে জীবিকা নির্বাহ করতো? মানে মাছ ধরে মাসে পেশা?
এই মাছ ধরেই আমাদের জীবন আমাকে বাঁচাইছে বাপে। একবেলা খানা পাইছি, আর এক বেলা পাই নাই। এইভাবে কষ্ট করে, কষ্টের মাধ্যমে আমরা বাঁচাইছিলাম।
ও, এই জন্যই বলছে জেলে। আপনার আপন মায়ের নাম কি হলো তাহলে?
মমেনা বেগম।
মোমেনা। সব ঠিক আছে। বোনটা হারাইছিল কেমনে কিছু বলতে পারেন? আপনি তো বড় হচ্ছে বয়সে।
বোন, আমি যখন কাজে ছিলাম তখন শুনলাম একটু করে যে নওগাঁয় কাজে লিয়ে গেছে।
হুম আচ্ছা।
কাজে লিয়ে যায়, বাসাওয়ালা বলে বলছে নাকি যে লতা একটু নিচে থেকে পানি নিয়ে আসেন।
হুম।
এই পানি লিবার যায় হারে গেছে।
তো আপনার ওই বাসার সাথে যোগাযোগ করেন নাই পরবর্তীতে?
হ্যাঁ, পরে যোগাযোগ করছে আমার বাবা,
তো কি হইল, কি বলছে?
পাই নাই। আমরা অনেক চেষ্টা করছি, উনিও চেষ্টা করছে। পরে দারগার নামটা কি জানি,
পুলিশের কাছে গেছিলেন?
হ্যাঁ, পুলিশের কাছেও গেছিলাম।
আচ্ছা, তারপরে পুলিশ কি বললো?
পুলিশ কয় আমরা দেখতেছি, আপনি খুঁজতেছি, খুঁজতে খুঁজতে এখনো খোঁজাই শেষ হয়নি।
ও যে কাগজে কলমে কোনো মামলা করেন নাই, জিডি করেন নাই, কিছু করেন নাই?
না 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 না।
কিছুই করেন নাই, ক্ষতিপূরণ টতিপূরণ কিচ্ছু দেয় নাই। আচ্ছা, তো আজকে কি নওগাঁ থেকে আসছেন আপনারা?
আমি আছি কালকে রাতে।
নওগাঁ থেকে।
জি।
বোনরে পাওয়ার পরে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ। বোনের সাথে, বোন যদি চিনে তো ভালো, না চিনলে চেনানোর চেষ্টা করবেন। ছোটবেলার যদি কোনো ঘটনা থাকে, হ্যাঁ, ওনাকে নেওয়া নেওয়া নিবা ভিতরে।
আচ্ছা, হ্যাঁ।
আপনি ওনাকে, আপনার মা, আপনার আপন মা কোথায়? মারা গেছে?
না, আমার আপন মা অসুস্থ এখন।
মানে একই ঘর সাথে থাকেন আপনারা, আপন মা সৎ মা সব পুরো সংসার।
হ্যাঁ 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 হ্যাঁ
ও আপন মা বাবা কানা যায় না। ছবি আনছেন ওনাদের?
হ্যাঁ।
ওনাদের ছবি আছে?
আমার বড় মায়ের প্যারালাইসিস হয়ে গেছে, এই যে এক সপ্তাহ হচ্ছে।
আপনার বাবার বিবাহ কয়টা?
আমার বাবার বিবাহ দুইটা।
দুইটা। বড় মা কাকে বলতেছেন আপনি?
জি। আমার নিজের যেটা সেটা।
নিজের মাকে বড় মা বলেন, আর ওনাকে ওইভাবে আপনারা ডাকেন বড় মা ছোট মা।
হ্যাঁ, ওটা ছোট মা। হ্যাঁ।
ইন্টারেস্টিং। আচ্ছা, আমার এটা জানা ছিল না। যাই হোক, তো ঠিক আছে। এখন কথা হলো যে দুজনের ছবি আনছেন, বর্তমান ছবি?
জি, ছবি, আইডি কার্ড সবই নিয়ে আসি।
এই ছবিটা বের করো, ছবিটা। আর আপনার বোনের যে হারাই গেছিল তার কোনো ছবি টবি আছে? না, ওই ছোটবেলার কোনো ছবি নাই।
না, ছোটবেলার তো আমাকে ছবি নাই।
ঠিক আছে। মেয়েরে পাইলে কেমন লাগবে আপনার?
ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ, খুব খুশি হয়েছি।
খুশি হয়েছেন? ঠিক আছে।
হ্যাঁ,
আসছেন কোথা থেকে? নওগাঁ থেকে?
নওগাঁ থেকে আসছি।
ঠিক আছে। দেখো তো ওনাদের ছবি। এটা কি এনআইডি কার্ডের ছবি? আলাদা করে ছবি আনেননি?
সব আইডি কার্ড। এখানে আমার ছবি আছে, আমার আম্মার আছে,
আম্মার কোনটা?
বড় মায়েরটা।
বড় মা, মানে এটা আপন মা। দেখি,
ছবি তুলতে দেয় না, খুব জব্বর করে।
ছবি তুলতে দেয় না, না আগের আমলের মানুষ তো, ওনারা ছবি তোলাকে পাপ মনে করে।
এখানে আছে আমার ছোট আম্মার আর বাবার।
মাথারও সমস্যা আছে। এটা বাবা।
হ্যাঁ।
এই ছবি দেখে চিনবে না, এই ছবি দেখে চিনবে না, এটা রেখে দাও। এইটা দেখাতে পারি আমি, এইটা দেখলে কি হবে জানি না। হ্যাঁ, এটা থাকুক, ঠিক আছে। আমরা সময় নিব না, সোর্সের সাথে আর কথা বলা দরকার, সোর্স তো একজন চলেই আসছে, আর দরকার নেই। হ্যাঁ ঠিক আছে, খোলেন। আপনি কি ভাই নওগাঁ থেকে আসছেন আমাদের এই ভিডিওটার জন্যে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, বসেন। হ্যাঁ, কিছু শুনতে পারছেন এখান থেকে?
না ভাইয়া, না
কিছু শোনা জানি না। ওকে। আচ্ছা লতা, কাউকে দেখলে কি চিনবেন?
ভাইয়া,
চেহারা কারো মনে আছে? মনে আছে?
ইনশাল্লাহ মনে আছে।
মনে আছে।
জি।
আপনারা কি মাদেরকে বড় মা ছোট মা এভাবে ডাকতেন?
না না, মা মাই বলছি।
আপনি মামাই, আপনার বয়স কত বলেন তো? কত বছর বয়সে হারাইছেন? কোনো কিছু মনে আছে কিনা? ছোট, একেবারে ছোট,
ভাইয়া আমার অত খেয়াল নেই।
খেয়াল নাই না?
না, শুধু আমার আমার মা বাবার চেয়ে আমার বড় ভাইয়ের সেপটা বেশি মনে আছে আমার।
বড় ভাইয়ের ফেসটা বেশি মনে আছে।
জি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, যেটা বলছি ওইটাই।
আমি যেখানে ভাইয়া কাজ করি না, ওখানে আমার স্যার বলছি, স্যার বলছিল তা আমি তোমার ইয়ে দেখছি।
হুম,
স্যার প্রথমে বিশ্বাস করে নাই, না এটা হবে না এই বলে।
দেখেন আপনা আপনার জন্য একজন আসতেছে, পরে স্যারের গল্প শুনতেছি আমি, দাঁড়ান আসেন। ওই যে
কেমন আছে বোন? এতদিন চলে আসলো, আমার কথা মনে হয় না, কত মানুষই কত খেলা ভাই বোনে।
আসে নাই।
অসুস্থ খুবই, প্যারালাইসিস হয়েছে, আব্বা অসুস্থ, তোমাকে দেখবে জীবনে দেখবে, কবে থেকে দেখে নিবন।
ছোট ভাই আসে নাই?
আমি তো ছোট,
না তুমি ছোট না, তুমি সেজো।
আমার ছোট কেউ নাই।
ওর নাম কি বলেন তো?
আমার নাম কি?
মান্নান।
হ্যাঁ, আমি সেই মান্নান।
না আমার মান্নান আমার ছোট ভাই আরেকটা আছে, মনুর ভাই।
আমি তোমার ছোট, ময়নুর বড়।
না মনুর তোমার ছোট।
হ্যাঁ, উনিও আছে। হ্যাঁ আছে, উনি বাড়িতে আছে। উনি
মইনুল্লাহ আছে। আচ্ছা, হয়তো উলটপালট হচ্ছে। মইনুল আছে, মন্টুকে, মন্টু, মন্টু তো আপনার ভাই।
হ্যাঁ,
মন
মন্টু আমার ভাই মারা গেছে।
ও,
সালাম ভাই কোথায়?
বাড়িতে সবাই বাড়িতে বসে আছে, সবাই তোমাকে দেখবে, বাড়ি সবাই বাড়িতে আছে।
সাত্তার ভাই।
তুমি এতদিন কোথায় ছিলেন?
আমাকে তোমরা কেউ খোঁজ করোনি ভাই।
বহুত খুঁজেছি আমি তো ঢাকা শহরে পড়ে থাকি এতদিনে চব্বিশ ঘন্টা।
না তোমরা আমার খোঁজো নাই।
আমার ছেলে মেয়ে সবাই খুঁজে তোমাকে,
না আমার কেউ খোঁজে নাই। চব্বিশটা বছর আমি তিলে তিলে আমি এত দূর আসছি। আমার মা মারার পর আমি বুঝি আমার মায়ের দুঃখ কত কষ্ট। আমার মা আমার বাপ থেকেও নাই আজ, আমার মা বাবা নাই আজকে থেকে আমার কাছে।
সবাই আছে, সবাই আছে, কেউ নেই।
আমাকে তোমরা কেউ ভালোবাসোনি। তোমরা যদি ভালোবাসতে তাহলে আমি একা জীবন কাটতাম না। আমার জীবনের অনেক কষ্ট।
বহুত খুঁজছে, বহুত খুঁজে খুঁজে যেদিন থেকে নওগাঁ থেকে চলে আসছে, তারপর থেকে আমাকে নাম্বারও দিয়ে আসেনি, কোনো যোগাযোগও নেই এই দারোগায়।
দারোগা নিয়ে আসছিল।
হ্যাঁ,
না তুমি অত, তোমরা অত কিছুই জানো না, তোমরা তো কিছুই জানো না, যা আমি জানি তোমরা জানো না।
কারণ আমরা ছোট থেকে খুব কষ্টে মানুষ।
কষ্টে মানুষ হয়েছেন, হ্যাঁ এটা বলতেছিলেন আপনি বাইরে।
আমি লেখাপড়া কিছুই জানি না,
আপনার বাবা
আমার মনুর ভাই মেট্রিক পাশ করছে।
পড়ার বাড়িতে কাজ করে গেছি,
হুম করছে নাকি?
হ্যাঁ,
ফাইভ পাস করেছে।
ফাইভ।
জি,
আচ্ছা,
বড় ভাইরা
পড়াশোনার মধ্যেই আমার ওই ভাই পড়াশোনা করছে,
আর কেউ পড়াশোনা করে নাই?
বড়টা করছে, সবার বড়
সবার বড় কি সালাম?
সাত্তার,
সাত্তার।
এর নামতে একটু ভুল হয়েছে।
আচ্ছা না, উনি বারো জনের নাম বলছে, নামগুলো বলেন তো আপনি একটু, ভাই বললেন নাম। সালাম,
সাত্তার, সালাম, কালাম, ময়নুর, মন্টু, মান্নান, ফরহাদ।
হ্যাঁ, মইনুল, হ্যাঁ হ্যাঁ, ফরহাদ, ফরহাদ নামে আরেকজন আছে, ফাহিমাকে তাইলে
হ্যাঁ, ওই ফাইমা আমার বোন মারা গেছে।
বোন মারা গেছে। মারা গেছে কয়জন?
দুজন।
দুইজন।
ফাহিমা আর মন্টু।
জি,
বিলকিস,
বিলকিস বেঁচে আছে, শাবানাও আছে আছে।
বিলকিস বেঁচে আছে, শাবানা, নাসিমা, তো সব নামগুলো তো ঠিক আছে।
ওনাকে সাথে যদি কথা কন তাও কথা কথা পারবো আমি সবার সাথে।
কথা বলতে হবে না।
বলো, খুব ভালো লাগতেছে, কিন্তু এই খুশি আমার বাবা যদি হতো আরো বহুত খুশি।
আপনার বাবা দেখবে তো, বাবা তো বেঁচে আছে, দেখবে দেখবে, বাবা দেখবে, মাও দেখবে।
হ্যাঁ,
নেন ওরা মায়ের ছবি দেখান। আপনারা চিনছে তো, আমার আলাদা করে চেনানো দরকার নেই। নেন, এটা আপনার মা,
এই যে মার ছবি,
এটা আমার মা না,
এটাই মা।
না না, আমার মা আর ছিল।
কালো ছিল
এখন বয়স হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, অনেক চিন্তা ভাবনা, তুমি নাই, ওই দুই ভাই বোন নাই,
চব্বিশ বছর আগে। দাঁড়ান, কোন মা তো, হ্যাঁ ওই ওই পাশে যিনি বসে আছে ওনাকে একটু বলো, তুমি বলো। হ্যাঁ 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 পড়ো পড়ো, হ্যাঁ
ওর থেকে টিস্যু দাও ভাই।
মায়ের বয়স হয়ে গেছে, মা এখন প্যারালাইসিস, বহুত ফ্যাক খেতে।
আসেন।
এটাকে
মা আমি সেলাই করে আলছি মা, সেলাই করে আলছি।
মা সেলাই করেছে, যে অপারেশন আগে কাটা ছিল, ওই যে
এই দে দাগ আগে কাটা আসলো, ওই বড় পাবনা যা সেলাই করে আলছি।
নানার বাড়ি
স্বপ্ন আসে নাই।
না, সাবানার অফিসে ছুটি দেয় নাই,
না, অফিসে ছুটি দেবে না।
কোথায় কাজ করে
এই কাজ করে জাম ঘরাতে
বিলকিস?
বিলকিস দেশে।
সোনা মুখ লিবালছে।
এটা আপনার ছোট মা, মানে সৎ মা।
জি।
আমি মানুষ করেছি বাবা তো হয়
আপনি মানুষ করছেন? এত মিল, মাশাল্লাহ মাশাল্লাহ।
মুগলি জবে করেছিল সারা রাত আমার ঢং বসে আসলো রে বাবা, তোকলি বলছে না তুই গেল না মা।
এই সংসারে দেখেন কি নাই, সব আছে, শুধু অর্থটুকু নাই। হ্যাঁ, দুইটা বারো জন ভাই বোন।
তোমরা আমার খোঁজ করো নাই,
করেছি মা, পাইনি যে খুঁজে আগে মা করেছে
আমি এতিমের মতন থাকছি। আমি এমন রাত নাই যে আমি চোখের পানি ফালাইনি তোমাদের জন্য।
মারো আমি নগা ভালছি মা তুকলি বা মা আসে টেনে পা দার্গা কার পাইনি কো মা। তাড়াতাড়ি এখন মাছকে তুকলি ভালছি মা, তুকলি গেলাম মারো তোকে আমি খাই, আমাকে কেউ বলবো না যে সৎ মা ওরা সৎ বেটি, কাকু মনে ভাবিনি, কাকু মনে ভাবিনি যে সৎ মা।
নিজের মায়ের থেকে আমাকে সৎ মাই বেশি ভালোবাসে এখনো,
আর আজকে আছে তা মানে করতে যে মা ওরা কেমন দেখ দিনি বা কেউ আমিও তোকে আপন করি না, তোরাও আমাকে আপন করিস না মা, লিস পর পর করিস না মা, দেখ দিনি।
আমার জীবনটা শেষ করে দিছে তোমরা সবাই মিলে।
আমি কিছু করিনি মা, আমাকে দোষ দিস না,
আমার জীবন, আমার লাইফ সব শেষ করে দিছে তোমরা। আমার জীবন আর ফেরত দিতে পারবা তোমরা? এই চব্বিশ বছর ফেরত দিতে পারবা?
কেউই পারবে না।
কেউই পারবে না বাবা। আমি তা কস না থাক, আমি যা খাবি বিটিও তাই খাবি, তোর মাই তো জোর কাথি আলো।
আমার পিচ্চি মেয়ে আছে, আমার ফুফুকে আমি লিবার যাবো,
আপনার মেয়ে আসছে? হ্যাঁ।
হ্যাঁ সারা রাত বমি করে চলে আসে, আমার ছেলে আসছে।
এবারে ছোটরা
আপনার আম্মার তো একটু মানসিক সমস্যা হয়ে গেছে না?
জি
তো ওটা দেখলে চিনবে?
অবশ্যই চিনবে।
কি করে চলে আপনাদের সংসার এখন? বাবা তো কিছু করতে পারে না, মাও কিছু করতে পারে না, ভাই বোন
বাবা এখন বর্তমান বেকার, বেকার মানে তারপর হ্যাঁ সবাই মিলে, মানে আমার ছোট বোনই বেশি হেল্প করে।
আপনারা চালান সবাই মিলে, একসাথে থাকেন?
আমরা
আচ্ছা, আপনাদের সবাই কি একসঙ্গে একই জায়গায় থাকেন নাকি আলাদা হয়ে গেছেন?
না।
না, বড় ভাইরা সব আলাদা আলাদা।
হ্যাঁ ভাইয়ের ভিতরে, হ্যাঁ ভাইয়ের ভিতরে তো ওইখানে আমার বিটি বাড়ি করেছে গার্মেন্টস করে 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 আমার বিটি এখন কামাই করে আমাকে দুই মানুষ খেলায়, আর আর আম্মা কাকুন ওই ভাইয়েরা খেলায়।
আলাদা। আচ্ছা আচ্ছা। লতা, পুরা জীবনটাই ধরেন আজকের ঘটনা যদি না ঘটতো, পুরা জীবনটাই হয়তোবা এই সারা জীবন আপনি আফসোস করে যেতেন, কখনো দেখতেই পারতেন না। সুতরাং আজকের এই ঘটনাকে আপনি ভালোভাবেই দেখেন, তাই না?
ইনশাল্লাহ। হ্যাঁ।
এমনও তো হতে পারে বাংলাদেশের অসংখ্য ছেলে মেয়ে আছে এরকম যারা কোনোদিন সারা জীবনে জানবেও না কে বাপ কে মা, ভিটা মাটিতে ফিরতেও পারবেন।
না না।
আমরা তো সবাইকে নিয়ে কাজ করতে পারি না।
জি
তো আপনার কপাল আল্লাহ ভালো রাখছে, যে কারণে আপনি বাপ মা জীবিত অবস্থায় পাইছেন, ভাই বোনরাও আপনার পাশে এসে দাঁড়াইছে, তাই না?
জি হ্যাঁ।
আর তো আমরা খবরও পাইনি, আসতেও পাইনি, এত খবর পাচ্ছি সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, দেখেন পুরা জীবনটা একটা পরীক্ষা ক্ষেত্র। আল্লাহ কে কাকে কিভাবে পরীক্ষা করবে কিন্তু বলা যায় না।
বাপ তো কান্দা কান্দা করেনি, কেউ আরো অসুস্থ হয়ে গেছে।
আমরা সবাই কিন্তু পরীক্ষা দিচ্ছি, তো আল্লাহ হয়তো আপনাকে এভাবে পরীক্ষা করছে, ঠিক আছে?
জি জি
সো এটাকে খারাপভাবে মনে করা যাবে না, আর জীবন কেউ শেষ করে নাই, আল্লাহ হয়তো এটার মধ্যে দিয়ে ভালো কিছু রাখছে, ঠিক আছে?
ঠিক,
সো এখন আপনি যেহেতু মান্নানকে চিনছেন, তাহলে আপনি আর বাকি যে তথ্যগুলো এখানে দিয়েছেন সব মিল আছে, হুবহু মিলছে।
হ্যাঁ
তাহলে আপনি কি মানতেছেন এনাদেরকে পরিবার হিসেবে?
জি জি হ্যাঁ না।
হ্যাঁ, কোনো সন্দেহ নাই আপনার? প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা এই পার্টটা বড় করব না। আমরা আলহামদুলিল্লাহ লতাকে তার পরিবারের কাছে ফেরাতে পারলাম। প্রায় চব্বিশ বছর পর লতা পরিবারে ফিরে যাচ্ছে তার ভাই বোনদের কাছে। ওনার ভাই বোনদের খুব অল্প অংশ এখানে আসছে। আমার ধারণা লতা যখন বাড়িতে যাবে ওখানে মেলা বসে যাবে, হ্যাঁ, এবং অনেক মানুষই তার জন্য অপেক্ষা করতেছে আমার ধারণা। তো এটার মধ্য দিয়ে আপনাদের দোয়ায় আমাদের সফলতার সংখ্যা দাঁড়ালো তিনশো পঁচিশ, মানে আপন ঠিকানায় আমরা পাঁচশো উনচল্লিশটি ভিডিওর মধ্যে তিনশো পঁচিশটি ছেলে মেয়েকে পরিবার খুঁজে দিতে পেরেছি। ইন টোটালি আমরা পেরেছি তিনশো পঞ্চান্ন জন, এবং এর সংখ্যা আরও বেশি, কারণ কিছু ভিডিওর রেজাল্ট পেন্ডিং অবস্থায় আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আলহামদুলিল্লাহ এগেইন। আমরা এই পর্যায়ে চলে যাব পঞ্চম ধাপে।
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। জি বাবারে,
এটা জুয়েল ভাগ্নে আমাকে বড় আপুর ছেলে জোসনা পাই স্কুলে মাঠের দিয়ে বাড়ি।
আসেন আসেন, ছেলেকে নিয়ে আসেন।
স্কুলের মাঠের বাড়ি।
আর এই যে আমার মেয়ে, এটা ভাসতে যে মুজবর ভাই নাই মিশা মিশার লাতি বড়টা।
আচ্ছা, ওই যে ওনার স্বামী প্লাস একটা ছেলে একটা মেয়ে। হ্যাঁ, আপনার শাশুড়ি এটা।
এটা আমার মেয়ে, এটা আমার ছেলে, ওটা আমার হাজবেন্ড,
হুম,
আম্মু
এটা তোমার মামা। ভয় পাবো পক করলেন, ভয় পাবো আপনিও।
বাবা তোমরা ভালো আছো বাবা? এই যে তোমার নানি আসছে।
এতদিন পরে তোমাকে আমার খুব মনে পড়ছে বাবা।
অনেক খুঁজেছি, পারিনি। বহুত খুঁজেছি বাবা তোমাকে। আমি এই ঢাকা সিটি প্রতিটা গলি আমি চিনি, নোয়াখালী বলো, উত্তরা বলো, সব জায়গায় থাকি আমি। মিরপুর, সাভার সব জায়গায় খুঁজেছি, বহুত খুঁজেছি। আমার কাছে কোনো প্রমাণ নাই, আমি খুঁজতে পারিনি। তারপরও মনে মনে খুঁজি যে আমার বোন আছে।
আম্মু এসো, আম্মু এসো।
এটাই আপনার শ্বশুর পক্ষ। হ্যাঁ, খুশি হয়েছেন? আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকেন, মিলেমিশে থাকেন। বিশাল পরিবার, বারো ভাই বোনের। ওই যে সাংবাদিক ভাই আসছে, উনি কষ্ট করে আসছে সেই নওগাঁ থেকে, কালবেলার সাংবাদিক। হ্যাঁ, ওনারা সবাই মিলে সহযোগিতা করছে। যদিও ঠিকানা মোটামুটি মনেই ছিল, একটু চেষ্টা করলে হয়তো বা হইতো, কেন যে করে নাই আমি জানি না। যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ আমরা মিলাই দিতে পারলাম, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। হুম, তো ভালো থাকেন আপনারা, ঠিক আছে? আর যাইয়েন, বাড়িতে যাইয়েন, বাপ মা যেহেতু বেঁচে আছে দ্রুত গিয়ে দেখা দেখা সাক্ষাৎ করে আসেন।
ইনশাল্লাহ ভাইয়া। হ্যাঁ যাব। জি
ঠিক আছে, আপনারা কথাবার্তা বলে দেখেন কবে যাবেন না যাবেন, হ্যাঁ সেটাই করেন।
জি ভাইয়া, জি।
মিষ্টি মুখ করেন সবাইকে। শেষ করি আমি, হ্যাঁ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আসছেন। জি, কালবেলার পুরো টিম ভালো করতেছে। জি, thank you. আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা, অত্যন্ত আবেগঘন একটা দৃশ্য এবং এটা আসলে কন্ট্রোল করা খুব মুশকিল। এই দৃশ্যগুলোর এতবার অবতারণা হয়েছে আমার ক্যামেরায়, আমার চ্যানেলগুলোতে, এগুলো নিয়ে আসলে আমার কথাগুলো খুব কমনই হয়ে যায়, কিন্তু যতবার বলি আমার কাছে মনে হয় নতুনই বলছি আমি। কি বলবো, সূচনাতেই বাকি থাকে, শেষ পর্বেও বাকি থাকে। এমন কেউ কি আছেন যে আপন ঠিকানার একটা পর্ব দেখা মিস করেননি আমার টিম মেম্বাররা ছাড়া? টিম মেম্বাররা তো দেখবেনই, কারণ তাদের একটা দায়িত্ব এটা, এবং তারা এটাকে বিশেষ দায়িত্ব মনে করেন, তাদের জীবনের অংশ মনে করেন। কিন্তু দর্শক হিসেবে এমন কেউ কি আছেন যে একটা ভিডিও মিস দেননি? তারা নিশ্চয়ই আমার কথাগুলো মুখস্থ করে ফেলেছেন যে আসলে কিবরিয়া ভাই এখন এটা বলবে, এটা বলবে, এটা বলবে না। তো এই আবেগঘন দৃশ্য অনেককেই কাঁদাবে, আবেগঘন দৃশ্যের মধ্যে অনেক চিন্তার উদ্ভব হবে যে কারো কারো জীবন আল্লাহ এভাবেই পরীক্ষা নেন। তবে সেই সব পরীক্ষাগুলো সহজ হোক সবার জন্য, সেই প্রার্থনা করে আজকের মতো এখানেই শেষ করতে চাই। আরও বেশ কয়েকটা আপডেট আমাদের হাতে জমা আছে। ইনফ্যাক্ট যখন আমি ভিডিওটা করছি তখন আমাকে তুহিন ভাই একটা হোয়াটসঅ্যাপ করলেন, এই মুহূর্তে আমি বলছি না, কোনো একটা ভিডিওর উনি রিকগনাইজ করে ফেলেছেন, যেটা গতকাল রাতেই প্রকাশ হয়েছে। আর এই ভিডিওটা রেকর্ড হচ্ছে আজকে বিশ তারিখ, বিশে ফেব্রুয়ারি, নিশ্চয়ই আরও পরে গিয়ে প্রচার হবে। তো আলহামদুলিল্লাহ এগুলো নিঃসন্দেহে আমাদের জন্য অনেক বড় অর্জন, এবং আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া জানাই যে আমার টিমটা অনেক শক্তিশালী এবং তারা সবাই ভালো থাকুক, সহি সালামতে থাকুক। শেষ করছি, আসসালামু আলাইকুম।